মাত্র ৫০০০ টাকায় একটা ব্যবসা শুরু করে কিভাবে মাসে ৫০,০০০ টাকারও বেশি আয় করা সম্ভব? শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সম্ভব। আর এই ব্যবসাটা হলো এলইডি লাইট বানিয়ে দোকানে দোকানে সাপ্লাই দেওয়া। তো কিভাবে করবেন, চলুন ৫টি ধাপের মাধ্যমে দেখিয়ে দেই। ব্যবসাটা কি, কিভাবে শুরু করবেন? এই কাজের জন্য গুলিস্তান বা অন্য যে কোনো বড় মার্কেট থেকে আপনি এলইডি লাইটের বডি, তার, ক্যাপ এসব কিনে আনবেন। একটা লাইট ফিটিং করতে খরচ পড়বে ৭০ থেকে ৮০ টাকা। ইউটিউবে ভিডিও দেখেই সব কিছু জানতে পারবেন কিভাবে করতে হয়। ফিটিং প্রসেস, এই পার্টসগুলো ঘরে বসেই ফিটিং করে লাইট তৈরি করা সম্ভব। কোনো টেকনিক্যাল জ্ঞান লাগবে না। একবার ফিটিং করলেই শিখে গেলে প্রতিদিন প্রায় ৪০ থেকে ৫০টা পর্যন্ত লাইট তৈরি করা সম্ভব। কোথায় বিক্রি করবেন? এই রেডি লাইট আপনি যে কোনো মার্কেটে যে কোনো জায়গায় সাপ্লাই দিতে পারেন। এটা কোনো নির্দিষ্ট এলাকা বা বাজারের সাথে কানেক্ট না। আপনি যেখানে চান, যেখানে সুযোগ দেখবেন সেখানেই বিক্রি করবেন, যেমন ইলেকট্রনিক্সের দোকান বা নির্দিষ্ট কোনো লাইটের দোকানে। ইনকাম ক্যালকুলেশন, ধরুন প্রতিদিন আপনি ২০টা দোকানের কাছে গেলেন, এদের মধ্যে থেকে যদি ৫টা দোকান আপনার লাইট নিতে আগ্রহী হয়, তাহলে এরা যদি এক একজন এক ডজন করে লাইট রাখে, তাহলে দিনে বিক্রি হয় ৬০টি। প্রতি পিস লাইট থেকে লাভ হবে ৫০ থেকে ৬০ টাকা, তাহলে দিনে ৩,০০০ টাকা আর মাসে ৯০,০০০ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। এই সাপ্লাই ব্যবসাটি আপনি নিজের সময় আর জায়গা অনুযায়ী চালাতে পারবেন। ছোট ইনভেস্টমেন্ট, সহজ স্কিল আর আয় পুরোপুরি নিজের কন্ট্রোলে।